বর্ষা যেমন দেরিতে, রেইন লিলিও তেমনই দেরিতে। যদি ছাদ বাগানে একটি জীবন্ত ফুলদানি রাখতে চাও তাহলে অবশ্যই রেইন লিলি করো। ছাদ বাগানে খুব অল্প পরিচর্যাতেই গাছটিকে করা সম্ভব, কিন্তু দুঃখের বিষয় গাছটি কেবল বর্ষাকালেই ফুল দেয়। আর এই ছোট পটে এত ফুল কিভাবে হয়েছে জানতে চাও? স্কিপ না করে শেষ অবধি দেখো। যেহেতু বর্ষা নেই, রেইন লিলিরও দেখা নেই। তবে একটি সিক্রেট কাজ করলে রেইন লিলিতে ফুল আসবে। তোমাদের বাড়িতে যাদের যাদের রেইন লিলি আছে এটা অবশ্যই করে দেখো। এইভাবে একটি কাঁচি নিয়ে আগার দিকগুলোকে সমানভাবে কেটে নেব। এই প্রসেসটি করলে খুব সহজেই ফুল আসে। একবার ফুল হয়ে যাওয়ার পরেও তোমরা সেম জিনিসটি করতে পারো। তোমাদের কাদের কাদের রেইন লিলি আছে অবশ্যই কমেন্টে জানিও। কেবল সুন্দরভাবে কাটলেই হবে না, সাথে খাবারও দিতে হবে। নিয়ে নিচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা। যদি না থাকে তবে মিউরিয়েট অফ পটাশ বা বায়ো পটাশ ব্যবহার করতে পারো। তোমরা জানো খাবার দিলেই দিতে হবে জল। তোমরা বৃষ্টির জলকে স্টোর করেও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে রেইন লিলির খুব ভালো হবে। আজকে চলি, আবারও দেখা হচ্ছে কাল। এরকম ভিডিও পেতে সকলে সাবস্ক্রাইব করে রেখো।